নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি সঞ্জন কুমার পুরকায়স্থ নিউজ রুম থেকে বলছি। আপনারা অবশ্যই অবগত আছেন, কাছাড় জিলা ভারতীয় জনতা পার্টির নূতন সভাপতি পদে নিযুক্ত হয়েছেন ধলাই বিধানসভা সমষ্টির পালংঘাটের বাসিন্দা শ্রী রূপম সাহা মহাশয়। উনাকে নিউজ বরাক দর্পণ ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাই আন্তরিক অভিনন্দন। ভারতীয় জনতা পার্টির ইতিহাসে এই প্রথম একজন সুনামধন্য ব্যক্তি এই গুরুত্বপূর্ণ পদে ধলাই থেকে সিলেকশন পাওয়ায় সমগ্র ধলাইবাসী, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা অত্যন্ত খুশি। উনার সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক আছে, পারিবারিক সম্পর্ক আছে। বাল্যকাল থেকে আমি দেখেছি উনি একটু ব্যতিক্রমী স্বভাবের। উনার এলাকায় যে কোনো ধরনের সমস্যা আসুক না কেন, সর্বদা ন্যায় বিচারের পক্ষে উনি থাকতেন এবং সহযোগিতা করতেন, আর্থিক সহযোগিতা করতেন। যে ধরনের সাহায্য সহযোগিতার দরকার সেই ধরনের সহযোগিতা উনি করেই থাকতেন। বিশেষ করে রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক কাজে বাল্যকাল থেকে ওনার জুড়ি পাওয়া খুব মুশকিল। এই সকল কাজে সর্বদা উনি লেগে থাকতেন। আমি ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মকর্তারা অবশ্যই আশা করতে পারেন, আগামী দিনে এই যুব নেতার লিডারশিপে ন্যায় বিচার সবাই পাবেন এবং দলের সাংগঠনিক উন্নয়নের পথ আরও প্রশস্ত হবে। উনাকে আবারও আমার অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।